হ্যালো এভরিওয়ান, আমি আছি রাকিব আপনাদের মাঝে তালতলি থেকে। আপনাদের মাঝে সুন্দর একটা জায়গা দেখাইতেছি। জায়গাটা হইতেছে তালতলি ডিসি পয়েন্ট। এখানে নানান নানান দিক থেকে পর্যটক ঘুরতে আসে। বরিশাল থেকে পর্যটক ঘুরতে আসে, নোয়াখালী থেকে, নরসিংদী থেকে, সব জায়গা থেকেই ঘুরতে আসে। এখন বর্তমানে এই সিজনে অনেক পর্যটক আসে ঘুরতে। জায়গাটা অনেক সুন্দর এবং দর্শনীয় হয়ে গেছে। জায়গাটা ঘুরতে গেলে মন ভালো হয়ে যায়। আমি বারবার ঘুরতে যাই এই জায়গায় যখনই মন খারাপ হয়ে যায়। আপনারাও ঘুরতে আসবেন, জায়গাটা খুবই সুন্দর। এখানে ঘুরতে আসলে টেংরাগিরি বন্যপ্রাণী ইকো পার্ক, তারপর ডিসি পয়েন্ট, শুভ সন্ধ্যা, সমুদ্র সৈকত, আরও নানান ধরনের জায়গা আছে। এখানে ছোট ছোট ঘোরানোর স্পট আছে, তালতলি মসজিদ আছে, মডেল মসজিদ দেখতে যাবেন, সুন্দর একটা মসজিদ তৈরি হয়েছে।
तुझे कितना चाहने लगे हम, तेरे साथ हो जाएंगे खत्म। तुझे कितना चाहने लगे हम।